আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mk Metal Steel থেকে আবার নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি bsrm এর বারো মিলি স্কোয়ার বারের গ্রিল। তো এই গ্রিলটি আমাদেরকে অর্ডার দিয়েছে নরসিংদীর মরজাল সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হানিফ ভাই। তো আজকে আমরা এই গ্রিলগুলো কমপ্লিট করলাম, আগামীকাল ভাইয়ের ওখানে আমরা ডেলিভারি দিব। তো দর্শক, সেই হিসাবে আপনাদের সাথে আজকে গ্রিলগুলো পরিচিত করাইতেছি। তো এই গ্রিলটার সাইজটা হলো দর্শক, পাশে হলো পাঁচ ফুট আর উচ্চতা হলো সাড়ে চার ফুট। তো এখানে আমরা যে ডিজাইনটা করেছি, ডিজাইনটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনকে বলি আমরা বল ডিজাইন, আর কেউ রাউন্ড ডিজাইনও বলে। তো দর্শক, এখানে যে আমরা গ্রিলগুলো দিয়েছি, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। আর আমরা যেখানে যে বারগুলো দিয়েছি এগুলো হলো সলিড স্কোয়ার বার, চারশো বারো মিলি অরিজিনাল bsrm এর স্কোয়ার বার। তো ভিউয়ার্স, এখানে যে আমরা জ্বালাইগুলো করেছি, প্রত্যেকটি জ্বালাই কিন্তু আমরা চারো সাইড ব্যবহার করেছি, উপর নিচে এই পাশ ও পাশ, টোটাল চার পাশে আমরা এই জ্বালাইগুলো ব্যবহার করেছি। তো চারপাশের জ্বালাইয়ের সুবিধা হলো দর্শক, এই জ্বালাইগুলা না করলে অনেকে দেখা যায় দুই সাইড জ্বালা করলে অনেক সময় এটা মুচড়া দিয়ে ভেঙে ফেলতে পারে। সে কারণে আপনারা যেখান থেকে নেবেন চার সাইড জ্বালাই করে নিয়েন, তাহলে গ্রিলগুলো অনেক মজবুত এবং হেভি হবে। আর দর্শক, আর ভিডিওটা আপনাদেরকে বেশি দেরি করবো না, এখন প্রাইসটা বলবো। এখানে যে আমরা ইয়াটা করছি, আপনারা যদি কেজি হিসাবে নিতে চান তাহলে প্রতি কেজি আমরা চার সাইড জ্বালাই করে প্রতি কেজি একশো পঁয়তাল্লিশ টাকা করে বাইরের কাছ থেকে নিচ্ছি, তাহলে আমরা একশো পঁয়তাল্লিশ টাকা করে নিতে পারবেন। আর যদি দুই সাইড করে নেন তাহলে আপনারা একশো তিরিশ টাকার মাধ্যমে আমরা দিতে পারবো। আর আপনারা যদি সাইজটা, তো এটা বড় সাইজ, যদি ছোট সাইজ হয় তাহলে অনেক এই ডিজাইনটা একটু কমে যাবে, আর এই সাইজ হলে ঠিক সেম এইরকম ডিজাইন আমরা করে দিতে পারবো। তো পাশাপাশি আপনাদের এখানে একটা ছোটো সাইজ আছে, এটা হলো তিন ফুট চার ফুট সাড়ে চার ফুট বাই তিন ফুট। তো দেখেন এটা হলো এই সিস্টেমের ডিজাইনটা করছি আমরা। তো ভিউয়ার্স, আর আমাদের কাজটাগুলো দেখেন, একটু কাছেতে দেন, আমাদের কাজগুলো দেখেন। দেখেন আমরা রাউন্ডটা কত সুন্দর করে ফিনিশিং করছি, এরকম রাউন্ড মানে একদম মেশিনের মতন রাউন্ডগুলো করছি। এবং আমরা যেই আমরা যেই ফিনিশিংগুলো ওয়েল্ডিংগুলো করেছি একদম সুন্দর করে জ্বালাই ব্যবহার করে তারপরে আমরা গেনিং করে ফিনিশিং দিয়ে দিয়েছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমরা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মালামাল দেখে তারপরেও নিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, আল্লাহ হাফেজ।